একদম পাইকারি দামে কিন্তু এই দরজাগুলো আপনারা নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম ফ্রিতে কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন BD DOOR HOUSE থেকে, এবং রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনার সাথে প্রত্যেকটি দরজার একটি করে হ্যান্ডেল লক পাবেন, কালার ম্যাচিং করে, সিলভার কালার সাথে সিলভার, ব্ল্যাক কালার সাথে ব্ল্যাক, গোল্ডেন কালার সাথে গোল্ডেন। কেমন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি BD DOOR HOUSE থেকে। দর্শক বন্ধুরা, খুব অল্প সময়ের ভিতরে ভিডিওটি শেষ করবো এবং শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে এ টু জেড যে ইনফরমেশনগুলো জানা প্রয়োজন সবকিছু জানিয়ে দিব। আছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন দরজার সাথে ডিজাইন ম্যাচিং করে ক্যাট ডোর। এই প্রত্যেকটি দরজার সাইজে আছে হচ্ছে সাত ফিট, সাত ফিট বাই আড়াই ফিট, ওয়াশরুমে ব্যবহারের জন্য, কিচেন রুমে ব্যবহারের জন্য এবং কি ব্যালকনিতে ব্যবহারের জন্য, এবং পার্টিশন ডোরে কিন্তু ব্যবহার করতে পারবেন তিন ফিট বাই সাত ফিট, বেডরুমে ব্যবহার করতে পারবেন তিন ফিট বাই সাত ফিট অথবা সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এই সাইজগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমরা প্রতিনিয়ত এবং প্রত্যেকটা ভিডিওর ভিতরে কাস্টমারের উদ্দেশ্যে বলে থাকি আপনারা আমাদের কাছ থেকে কেন নেবেন, কারণ আমাদের কাছ থেকে যে কোনো ডিজাইন দিয়ে আর্জেন্টভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন। এবং এই স্ক্রিনে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো কিন্তু আমাদের একটি প্রজেক্টে বিল্ডিংয়ের প্রায় পাঁচটা ফ্ল্যাটের যে মালামালগুলো হয় সেই মালামালগুলো কিন্তু ডেলিভারি দিয়েছি। তার মালামাল কিছু উঠাচ্ছে এবং কিছুটা সময়ের ভিতরে আমি ভিডিওটি করার জন্য আপনাকে দেখা দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওটি শর্টভাবে করে নিলাম। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু যে কোনো সাইজের, এক কথায় আমাদের কাছ থেকে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে কোনো সাইজের পাবেন, কাস্টমাইজ সাইজ, কাস্টমাইজ ডিজাইন, ঠিক আছে। আপনি আশেপাশে যে দোকানগুলো আছে সেখান থেকে কিন্তু আপনি দোকানে যে অ্যাভেলেবেল যে দরজাগুলো আছে ওই ডিজাইন থেকে কিন্তু চুজ করে অথবা পছন্দ করে নিতে হবে। আর আমাদের কাছে শতাধিকেরও বেশি, অর্থাৎ শত শত ডিজাইন আছে, যে কোনো ডিজাইন থেকে পছন্দ করে কিন্তু অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারছেন এবং দামটাও থাকবে একবার পাইকারি, যাতে সবাই নিতে পারে। এখন অনেকে বলতে পারেন ভাই কাঠের দরজা তো কম দামে পেয়ে যাচ্ছি। ভাই কাঠের দরজা কিছুদিন পরে ঘুনে খাবে, পাল্লা ঝুলে যাবে, দরজা ফাঁকা হয়ে যাবে, ডিসকালার হয়ে যাবে। তাই আমি বলছি যারা কাঠের দরজা নিতে চাচ্ছেন তারা নেন, সমস্যা নেই। যারা নিতে চাচ্ছেন না তাদের বিকল্প হিসাবে কিন্তু এই হাই টেম্পার অ্যালুমিনিয়াম গ্লাস ডোরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এখন অনেকে বলতে পারে যে ভাই এই দরজাগুলোর দাম কত? ভাই এই দরজাগুলো মালামালের উপরে ডিপেন্ড করে, সাইজের উপরে ডিপেন্ড করে। তবে ধারণা স্বরূপ যারা আপনারা যারা নিবেন তারা সরাসরি আমাদেরকে কল দিবেন, আমরা ফাইনাল রেট দিয়ে দিব আপনাদেরকে। আমি ধারণা স্বরূপ যে দোকানগুলা বা খুচরা যে রেটটা হয় ওই রেটটা আমি আপনাদেরকে বলছি। এই দোকানে কিন্তু এই মালামালগুলো কিন্তু প্রতি পিস এগারো হাজার আটশো টাকা থেকে শুরু করে বারো হাজার, তেরো হাজার এবং চোদ্দ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। আমাদের কাছে যে প্রাইসটা পাবেন এটা হাইন্ড থাকবে। যারা নিবেন তারা সরাসরি আমাদেরকে কল দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমোতে যোগাযোগ করেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। প্রথমেই বলে দিচ্ছি, যারা যোগাযোগ করবেন প্রথমে যারা মেসেজ দিবেন অবশ্যই ভয়েস দেন অথবা লিখে পাঠান, আপনার কয় পিস দরজা লাগবে সেটা জানাবেন, দরজার সাইজ কত কত সেটা জানাবেন এবং আপনি কোথায় ডেলিভারি নিতে চাচ্ছেন, আপনার লোকেশনটা কোথায় সেটা জানিয়ে দিবেন। এই তিনটা জিনিস জানালেই কিন্তু আমাদের প্রতিনিধি আপনাদেরকে কল দিবে অথবা ভয়েস করে জানিয়ে দিবে যে এই দরজাগুলো এত এত প্রাইস বা এত এত দাম, ঠিক আছে, এত দাম হলে আপনারা নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা দেখছেন, সম্পূর্ণ ইনফরমেশন আপনারা বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। এখন আমার হচ্ছে একটা রিকোয়েস্ট, যারা বিল্ডিং বানাবেন বা যারা দরজা লাগাবেন তাদের নিশ্চয়ই থাই গ্লাস লাগবে, থাই গ্লাস আমাদের কাছে পাবেন। যাদের থাই গ্লাস লাগাবেন তার আগে তো গ্রিলও লাগবে, গ্রিলটাও কিন্তু আমাদের কাছে পাবেন। এখন বাড়ি complete, all complete, Thai glass লাগানো শেষ। এখন কি লাগবে? বাড়ির মেইন গেট লাগবে, একটা সিঁড়ি রেলিং লাগবে, সেটাও কিন্তু BD DOOR HOUSE-এ পেয়ে যাবেন। এসএস সিঁড়ি রেলিং, লেজার কাটিং সিঁড়ি railing, S S gate, laser cutting gate, ঢালাই কাস্টিং, আয়রন গেট, সমস্ত কিছু সমস্ত কিছুই পেয়ে যাবেন আমাদের কাছে। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সকালে ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম গেট, গ্রিল, দরজার ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং যারা কিনা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক ফলো করে দিবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আপনার কাছে কিন্তু শো করবে এবং আপনি দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।